নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার গল্প নিয়ে, গল্প বলার ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো এর আগেও বেশ কয়েকটা ভিডিও আমি নিয়ে এসেছিলাম, তোমরা দেখেছো কিনা আমি জানি না, যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নেবে আমার গল্প বলা আমার গল্পের লেসন তোমরা দেখে নিও। তো এর আগে আমি গোপাল ভাঁড়ের গল্প দিয়েছি, বলেছি, আমি দুটো বলেছি। তো তোমরা যারা দেখোনি এখনও পর্যন্ত আমার সেই গোপাল ভাঁড়ের গল্প, তো নিশ্চয়ই তোমরা মনে করে অবশ্যই আমার গোপাল ভাঁড়ের যে গল্প আছে তো সেই গোপাল ভাঁড়ের গল্প তোমরা দেখে নিও। তা অবশ্যই তোমরা মজা পাবে, আমি জানি। তো আমরা সবাই গোপাল ভাঁড়ের গল্প আমরা পছন্দ করি, আমরা ছোট বড় সবাই আমরা ভালোবাসি, আমরা টিভিতেও দেখি, তো আমরা বইতেও পড়েছি, আর কারোর মুখে শুনতেও আমাদের ভালো লাগে। তো সেই জন্য তোমাদের কাছে আমি সেদিনকে নিয়ে এসেছিলাম একটি গোপাল ভাঁড়ের গল্প। তো অবশ্যই তোমরা গোপাল ভাঁড়ের গল্প দেখে নিও যারা দেখোনি। আর তারপর আমি ভূতের গল্প তোমাদের আমি শোনাচ্ছিলাম, তো ঘায়েল ভূত হচ্ছিল, মানে আমাদের পর্ব 1 পর্ব 2 হয়ে গেছে। তো যারা যারা এখনও পর্যন্ত এই দুটো পর্ব দেখোনি ঘায়েল ভূতের, তারাও কিন্তু অবশ্যই দেখে নেবে এই ঘায়েল ভূত মানে গল্প। তো আজকে আমি কিন্তু মানে ঘায়েল ভূত যে গল্পটা শুরু করেছি, পর্ব 1 পর্ব 2 হয়ে গেছে, আজ হবে পর্ব 3। আজকে কিন্তু গল্পটা শেষ হচ্ছে না, গল্পটা খুবই খুবই বড়, ভালোই বড়। তো আজকেও শেষ হচ্ছে না গল্পটা, গল্পটা শেষ হতে আমাদের একটু দেরি হবে, মানে আরও দু একদিন সময় লাগবে। তো যারা পর্ব 1 পর্ব 2 দেখোনি তারা অবশ্যই মনে করে পর্ব 1 পর্ব 2 এই পর্ব দুটো দেখে নেবে। তাহলে কিন্তু তোমরা আজকে যে নতুন গল্পটা আমি তোমাদের মানে নতুন মানে পরেরটা যে বলবো, পরের প্যারাটা, তাই সেটা বুঝতে পারবে, তাহলে মজাটা পাবে। মানে ভূতের গল্পের যে রোমহর্ষক, বা তোমাদের আমি হেডিংয়ে রয়েছে লেখা, রোমহর্ষ রোমাঞ্চকর, তাহলে মনে হবে। তাহলে মানে মাঝখান থেকে দেখলে কোনো গল্পই বোঝা যায় না, ভূমিকাতে মানে প্রথম থেকে আর ভালো করে দেখতে হয়। তো সেই জন্য বলছি যারা দেখোনি এখনো পর্যন্ত ঘায়েল ভূত, তারা মানে বা শোনোনি, তারা দেখে নেবে, খুব ভালো গল্প। আমি তো বলছি তোমাদের খুব ভালো গল্প, তোমাদের দেখলেই তোমাদের খুব ভালো লাগবে। ঘায়েল ভূত মানে পড়লে খুব ভালো লাগবে। তোমরা দেখো, শুনে খুবই ভালো লাগবে, খুব ভয়েরও গল্প। তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর ওই ভিডিও, পুরোনো ভিডিওগুলি গোপাল ভাঁড়ের গল্প আর ঘায়েল ভূত পর্ব 1 পর্ব 2 ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আর তার সাথে আমার ইউটিউব Getobetun চ্যানেলকে বন্ধুরা এরকম নতুন ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে মনে করে অন করে দাও। তাহলে আরও যে যা আমি গল্প পাঠাবো, আরও অনেক গল্প তোমাদের জন্য আমি নিয়ে আসতে চলেছি, আরও ভিন্ন স্বাদের অনেক গল্প আমি তোমাদের জন্য আনবো, তোমাদের বলবো। তো তোমাদের এরকম গল্প লেসন পেতে গেলে, এরকম গল্প শুনতে গেলে আমার থেকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো বন্ধুরা মনে করে, আর পাশে থাকা বেল আইকনও অন করে দিও, ঠিক আছে? তো আজ আমি তোমাদের গানের লেসন নিয়ে আসিনি, আজ এসেছি গল্প নিয়ে। তো আমি তোমাদের এর আগেও বলেছি তোমাদের গানও শেখাবো, আমি গল্প বলবো, ঠিক আছে? তো অনেক কিছু ভিডিও আমি তোমাদের পাঠাই, তাই জন্য তোমরা সাবস্ক্রাইব করে রেখো শুধু আমার চ্যানেলকে, আর পাশে থাকা বেল আইকনও অন করে রেখো। তোমাদের গানও পাঠাবো, গল্পও পাঠাবো, আর অনেক ভিডিও লেসন মানে নানা রকম গল্পের গান আমি সব কিছু তোমাদের পাঠাবো। তো মনে করে অবশ্যই সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনও অন করে দিও, ঠিক আছে? তো শুরু হচ্ছে আজকের গল্প, বেশি কথা বলবো না। গল্প আমরা সবাই ভূতের গল্প খুব ভালোবাসি, আমরা বড় ছোট সবাই আমরা ভূতের গল্প আমিও পছন্দ করি, সবাই ভয় লাগলেও আমরা শুনি, আমরা ভালো লাগে আমাদের শুনতে। তো আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি মানে ঘায়েল ভূত পর্ব 3, পর্ব 1 পর্ব 2 হয়ে গেছে। আজ আমি পর্ব 3 নতুনটা শুরু করব, নতুন প্যারাটা, ঠিক আছে? তোমরা পর্ব 1 পর্ব 2 অবশ্যই বন্ধুরা মনে করে দেখে নিও। তো বেশি কথা বলবো না, শুরু করে দিচ্ছি আজকের ভিডিও নতুন প্যারা ঘায়েল ভূত পর্ব 3, ঠিক আছে? রাত অনেক, মানে এইখানে যে গল্পটা শুরু হচ্ছে, এখানে গল্পটার যে কেন্দ্র ভূমিকা, সে কেন্দ্রবিন্দু যে চরিত্র, তার নাম হলো কেষ্ট, ঠিক আছে? সে কেষ্ট খুব ভয় পেয়েছে। রাত্রির বেলায় বাড়ির বাইরে গেছিল একটা কাজে, মানে বাড়ির বাইরে গেছিল, আর অনেক রাত হয়ে যা গেছে, বাড়ি ফিরতে ফিরতে তার একাই ছিল রাস্তায় পথে। তো বাড়ি ফিরছে না, তার দেরি হচ্ছে, বাড়ির লোকেরা খুব চিন্তিত, আসছে না কেন, অনেক রাত হয়ে গেছে, কি ব্যাপার কি হলো, নিশ্চয়ই আমাদের সবারই চিন্তা হয়, আসছে না কেন, ঠিক আছে? কারণ কেষ্ট খুব ভয় পেয়েছে কোনো একটা কিছু দেখে, সেটা আজকে আমরা আরও কিছুটা জানবো। যারা দেখোনি তার নতুন মানে পুরনো পর্ব দুটো দেখে নেবে, আর যারা দেখেছো তাদের ভালোই, অবশ্যই তোমরা বুঝতে পারবে, কোনো অসুবিধা নেই আমার। তো এখানে যে গল্পটা হচ্ছে, ঠাকুরমা তার নাতি নাতনিদের রাত্রিরে শোয়ার আগে বলছে, আর নাতি নাতনিরা মানে বাচ্চারা তাদের মায়ের কাছ থেকে পারমিশন নিয়ে ঠাকুরমার কাছে গল্প শুনছে, ঠিক আছে? তো শুরু হচ্ছে আজকের গল্প ঘায়েল ভূত পর্ব 3। রাত অনেক, কেষ্ট ফিরছে না, বাড়ির সবাই চিন্তিত। এত সময় লাগার কথা তো নয়, তবে কি পথে কোনো বিপদ হলো? হতেও পারে, গ্রামের ব্যাপার, বিপদের কি শেষ আছে? কেষ্টকে নিয়ে বাড়িতে জল্পনা থেমে নেই। হঠাৎ ঝোড়ো কাকের মতো বিধ্বস্ত কেষ্ট বাড়িতে হাজির। বারান্দায় উঠতে না উঠতেই সে মূর্ছা গেল। কেষ্টর অবস্থা দেখে সবাই ছুটাছুটি করছে, কে কি করবে ভাবতে পারছিল না। কেষ্ট অজ্ঞান, সেন্সলেস কেষ্ট। অনেকখানি পথ ছুটে এসেছে বোঝা যাচ্ছিল, সারা গায়ে ঘামের স্রোত বইছে। জল এনে মাথায় ঢালা শুরু হলো। চারপাশে সবাই গোল হয়ে ঘিরে দাঁড়িয়ে আছে, সবাই জানতে চায় পথে কি ঘটেছিল।
হঠাৎ আমার নজর পড়ল কেষ্ট লাঠির উপর। লাঠির অবস্থা দেখে খুব ভয় হলো। পাকা বাঁশের লাঠি ফেটে চৌচির, আকারে ছোট হয়ে গেছে। খুব ভালো করে মন দিয়ে শোনো গল্পটা। আকারে ছোট হয়ে গেছে। হাতে তুলে নিয়ে বীরেন কাকাকে বললাম, কাকা, লাঠির অবস্থাটা দেখেছেন? নিশ্চয়ই কোথাও মারপিট করে এসছে কেষ্ট। না না বৌমা, এই বয়সে মারপিট করবে কোথায়? রাস্তায় হয়তো ডাকাতের পাল্লায় পড়েছিল, নিজেকে বাঁচাতে গিয়েই লাঠির এই হাল হয়েছে। লাঠি নিয়ে জল্পনার শেষ নেই। এক একজন এক এক রকম মন গড়া কথা বলতে থাকলো। জল ধারানি মানে জলটা মানে কেষ্টর মাথায় জলটা ঢালা কিন্তু থেমে নেই, জল কিন্তু ঢেলেই যাচ্ছে সবাই সেন্স ফেরার জন্য। বালতি বালতি জল এনে কেষ্টর মাথায় ঢালা হচ্ছে। হঠাৎ কেষ্টর মুখ থেকে বেরিয়ে এলো, দিয়েছি ব্যাটাকে আজ আচ্ছা মতো। লাঠি থেকে দৃষ্টি এবার কেষ্টর দিকে। তার কথা শুনে সবাই হতবাক। বীরেন কাকা পাশেই দাঁড়িয়েছিলেন। ইতস্ততভাবে বললেন, এই কেষ্ট, তোর কি হয়েছিল রে? কি আর হবে, ভূত। ভূত? হ্যাঁ ভূত, আমাকে ভয় দেখানো। বাছাধনকে আজ আচ্ছা মতো শিক্ষা দিয়েছি, কখনো আর কাউকে ভয় দেখানোর সাহস পাবে না। কেষ্ট সেন্স ফিরেছে, সে সেন্স ফেরার পর সবাইকে বলছে এই কথা। কেষ্টর কথা শুনে সবার মুখ শুকিয়ে গেল। ভূতকে কেউ কি কখনো মারতে পারে? অশরীরীর কখনো শরীর থাকে নাকি? সবার মনে জিজ্ঞাসা, লাঠিটা তবে ভাঙল কি করে? কিছু যে একটা ঘটেছে নিশ্চিত। ভূতকে বিশ্বাস নেই, যুক্তিতে ব্যাখ্যা মেলা মুশকিল। কখন কি বাঁধিয়ে বসে তার কি ঠিক আছে? বীরেন কাকা কেষ্টর কথা মানতে পারছেন না। বললেন, ভূত না ছাই, ভূতকে কি কখনো পেটানো যায়? নিশ্চয়ই রাস্তায় কাউকে মারধর করেছে। এখন কি হবে? কথায় বলে বাঘের ছুলে 18 গা আর পুলিশের ছুলে 36 ঘা। কি হয়েছে তাড়াতাড়ি বল, সেই মতো ব্যবস্থা করতে হবে। বীরেন কাকার কথায় কেষ্টর বিশেষ কোনো পরিবর্তন হলো না। মুখে ভয়ের ছাপ, জমের দুয়ার থেকে যেন ফিরে এসেছে। উঠে বসল কেষ্ট, চোখ বিস্ফারিত, চোখে মুখে ভয়ের ছাপ। একটু দম নিয়ে বলল, মাঝরাতে রাস্তায় মানুষ আসবে কোথা থেকে শুনি? কেষ্ট বলছে, আমাকে কি এতই বোকা পেয়েছো যে যাকে তাকে ধরে মারবো? তবে তুই কাকে মেরেছিস? বীরেন কাকা ধৈর্য ধরতে পারছিলেন না। কেষ্ট কি করেছে এটা শোনার জন্য খুব চেষ্টা করছে সবাই, ঠিক আছে। তারপরে, কতবার বলবো ভূতকে মেরেছি, ভেবেছিল আমি ভীতু, ঘাড় মটকে দেবে? অত সোজা বাছাধন তো আমায় চেনেনি, চিনলে কখনোই পথ আগলে সে দাঁড়াতো না। কি হয়েছে বলবি তো? তখন থেকে শুধু বকর বকর করে যাচ্ছে। কি আবার হবে? কেষ্ট বলে চলল, বড় রাস্তা থেকে নেমে গ্রামের পথ ধরলাম। হাঁটছি তো হাঁটছি, সোজা পথের দিকে দৃষ্টি। পথের উপর হঠাৎ একটা ভয়ঙ্কর মূর্তি দেখে থমকে দাঁড়ালাম। সাদা কাপড় পরা, বিশাল লম্বা, হাতছানি দিয়ে আমাকে ডাকছে। পরিষ্কার চাঁদের আলো। ভুল হবার কোনো কারণ নেই, বিশ্বাস হলো না। চোখে ভুল দেখছি না তো? হতেও পারে। দু চোখ ভালো করে রগড়ে নিলাম, কিন্তু না বলার কোনো ভুল হয়নি। কিন্তু না, আমার কোনো ভুল হয়নি, আমি তো ঠিক দেখছি। কি করি এখন আমি? কোন দিকে যাই ভেবে পেলাম না। পিছিয়ে যে যাব, কিন্তু যাব কোথায়? বুকের ভিতরে হঠাৎ কে যেন ঢাক ঢোল পেটাতে শুরু করেছে। হাত পায়ের জোর কমে আসছে। বিশাল লম্বা মূর্তি, সাদা ধবধবে কাপড়, দুই হাতে একইভাবে ইশারা করে চলেছে। মানুষ কিছুতেই হতে পারে না, প্রায় 30 ফুট লম্বা, ভাবাই যায় না। আশপাশে কোনো বাড়িঘর নেই যে ডাকলে সাহায্য মিলবে। তো গল্পটি আজ এই পর্যন্ত রইল, ঠিক আছে? তো ভূতের গল্প সহজে শেষ করতে নেই, কথাই আছে। তো আরও তোমরা যারা শুনছো, তারা দেখবে, দেখছো যারা, অবশ্যই কিন্তু এই গল্পের ইন্টারেস্টটা ধরে রাখো। আবারও বলছি, শেষ এখনও হয়নি, শেষ হতে আর দুদিন সময় লাগবে। তো ইন্টারেস্টটা ধরে রাখা খুবই প্রয়োজন। তো গল্পটা ভালো করে শোনো, পুরনো গল্প শোনো, আজকে নতুন গল্প শোনো, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? তো গল্পটা আজ এই পর্যন্ত রইলো। আবার চলে আসবো তোমাদের জন্য আবার এর পরের প্যারাটা নিয়ে তোমাদের কাছে, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত রইলো আজকে ভিডিও আমার। তো ভিডিওটি ভালো লাগলে, এই গল্পটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, অথবা ভিডিও সবার সাথে আমাদের শেয়ার করো, যাতে সবাই আমার গল্পটা শুনতে পারে, ঠিক আছে? আর মজা পায়, আনন্দ পায়। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন অন করে রেখো এরকম পরবর্তী নতুন নতুন গল্পের জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গল্প বলার ভিডিও শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার অন্য একটি এই গল্পের পরের প্যারা নিয়ে, ঠিক আছে? তো আজ আসলাম, নমস্কার, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।